নমস্কার, অল্প গল্প টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
একদিন এক তরুণ বালক কলকাতা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে একটা বিশাল হইচই শুনতে পেল। ব্যাপারটা কি? তারপর সে দেখতে পেল যে একখানা ঘোড়ার গাড়ি দ্রুত বেগে রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে। কোনো একটা কিছু থেকে ভয় পেয়ে ঘোড়াটা ছুটে পালাচ্ছিল। গাড়ির উপরে একজন ভদ্র মহিলা বসেছিলেন। এই অবস্থায় তিনি খুব ভয় পেয়ে গেলেন, কারণ গাড়িটা যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারত। তাকে কেউ কোনো সাহায্যর হাত বাড়িয়ে দিচ্ছে না। রোমাঞ্চকর এই দৃশ্য দেখে ওই বালক বুঝতে পারল কি ঘটতে যাচ্ছে। সে ছিল খুব সাহসী। নিজের জীবনকে বিপন্ন করেও সে ঘোড়াটার দিকে ছুটে গেল। এবার সে ঘোড়াটার লাগামটাকে ধরে ঘোড়াটাকে থামালো। বিপদ দেখে রক্ষা পেয়ে ভদ্র মহিলা ওই তরুণ বালকটির প্রতি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করলেন। কে এই তরুণ বালক জানেন? তখন তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পরবর্তী জীবনে এই বালকটি হয়েছিল বিশ্ববিখ্যাত সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। কলকাতার সিমলা পল্লীর প্রসিদ্ধ দত্তবংশে তার জন্ম হয়। তার বাবা শ্রীযুক্ত বিশ্বনাথ দত্ত ছিলেন একজন নামকরা অ্যাটর্নি। তিনি বহু বিষয়ে সুপণ্ডিত ছিলেন এবং সকলেই তাকে সম্মান করত। তার স্ত্রীর নাম ছিল শ্রীমতী ভুবনেশ্বরী দেবী। রূপে ও চরিত্র মাধুর্যে তিনি ছিলেন রাজরানীর মতো। সকলে তাকে ভালোবাসত এবং শ্রদ্ধা করত। 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি তারিখে বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর প্রথম পুত্র জন্মগ্রহণ করেন। তার পুত্রের নাম রাখেন নরেন্দ্রনাথ দত্ত। পরবর্তীকালে এই নরেন্দ্রনাথ দত্তই হয়েছিলেন বিশ্ববিখ্যাত সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।